হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আজকে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে বানিয়েছি আমি কুলফি আইসক্রিম। এটা খেতে এত মজা হয়েছে কি বলবো। তো দেখতেই পাচ্ছেন আইসক্রিমগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। যেহেতু গরম পড়ে গেছে তাই কিন্তু আমাদের আইসক্রিম না খেলে চলেই না। তো দোকান থেকে কেনাটা কিন্তু অতটা সহজ হয়ে পড়ে না, বাসা থেকে বের হওয়া কেনা। কিন্তু বাসায় যদি বানিয়ে রাখা হয় যখন ইচ্ছা হয় তখনই কিন্তু খাওয়া হয়। তো এদিকে কিন্তু আমি একটা বাটি নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি দুধ, মানে গুঁড়ো দুধ দিয়ে আজকে বানাবো। এখানে অনেক ঘন করে আমি দুধটা নিচ্ছি, আমি কিন্তু কোনো লিকুইড দুধ না, গুঁড়ো দুধ দিয়ে আজকে বানাইতেছি। আর এদিকে কিন্তু কড়াইতে আমি ক্যারামেল তৈরি করার জন্য চিনিও দিয়ে দিয়েছি। দুধটা কিন্তু অনেক ঘন হয়েছিল, আরও কিছু দুধ ইউজ করব। আর এইখানে কিন্তু আমি এইখানে একটু কর্নফ্লাওয়ার নিয়েছি এক চামচের মতো। তো পানি দিয়ে আমি এটা একটু গলিয়ে রেখে দিচ্ছি। এতক্ষণে আমার ক্যারামেলটা বানিয়ে নিই। ক্যারামেল বানানোর সময় কিন্তু চামচ দিয়ে নাড়াচাড়া বেশি করা যাবে না, তাহলে কিন্তু চিনিটা শক্ত হয়ে আসবে, এরকম কালার হবে না। তো দেখতেই পাচ্ছেন যেহেতু কালার হয়ে আসছে তখন কিন্তু আমি নাড়া দিয়েছি। এখন আমি আস্তে আস্তে দুধ দিয়ে দিব। ক্যারামেলটা করলে কি হয়, দুধের কালারটা সুন্দর আসে আর সুন্দর একটা স্মেলও আসে। তো আমি সুন্দর করে কিন্তু সব দুধের সাথে মিলিয়ে দিচ্ছি। দুধ পুরোটা দিইনি, অল্প কিছু দিয়ে আগে এটা সুন্দর করে দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি বাকি দুধটুকু দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ আমি জাল করে নেব। মোটামুটি দুধটা কিন্তু ঘনত্ব আছে। আর এখানে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এলাচ দিলে একটা সুন্দর ঘ্রাণ আসবে কুলফির। যেহেতু কুলফি বানাবো, কুলফির ঘ্রাণ তো লাগবেই। আর এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। যেহেতু ক্যারামেল দিয়েছি তাতেও মিষ্টি হবে, আর যেহেতু ঘন দুধ তাই বেশি চিনি দিইনি, পরিমাণ যা লাগবে আমি ততটুকুই দিয়েছি। এখন আমি আস্তে আস্তে অনেকক্ষণ জাল করে নিব দুধটা আরও ঘন হওয়ার জন্য। আর এইদিকে যে কর্নফ্লাওয়ারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন আমি দিয়ে দিব। এই তো এখন কিন্তু আমি এই যে দুধের মধ্যে কর্নফ্লাওয়ারটা দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকতে হবে অনবরত, যাতে এটা দলা না পেকে যায়। বাটিটা ধুয়ে আবার দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ জাল করে নিব। জাল করে চুলাটা অফ করে দিব। দেখতেই পাচ্ছেন এখন জাল করে নিচ্ছি বিধায় কিন্তু আস্তে আস্তে দুধটা আরও ঘন হয়ে যাচ্ছে। এই তো আমি কিন্তু এখন জালটা অফ করে দিচ্ছি। আর এই যে এলাচগুলো ফেলে দিচ্ছি, কারণ এখন আর এলাচের দরকার নেই।
আর কালারটাও কিন্তু বেশ এসেছে। এখন আমি একটা জগে ঢেলে নিয়েছি, কারণ এরকম জগ ছাড়া কিন্তু এটার মধ্যে ঢালা যাবে না। দেখি কতটুক হয়। আমি তো মেপে নিয়েছিলাম, কিন্তু জাল করার পরে কিন্তু কমে গেছে। পরে দেখছি আমার ছয়টা আইসক্রিম হয়নি, তো চারটা আইসক্রিম হয়েছে। তো চারটাই আমি সুন্দর করে সবগুলো ভরে ভরে দিচ্ছিলাম। এখন আমি মুখগুলো বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দেবো আট থেকে দশ ঘন্টার মতো। তারপরে হয়ে যাবে আমার পারফেক্ট আইসক্রিম। আর হাতে বানানো সব কিছু, সব খাবারই কিন্তু বেশি মজা হয় বাইরের খাবারের থেকে। একটু বেশি হয়ে গেছে, তাই উপর দিয়ে উঠে যাচ্ছিল। যাই হোক, এখন ডিপ ফ্রিজে রেখে দিব দশ থেকে বারো ঘন্টার জন্য। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি বের করে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমি তো দেখেই লোভ সামলাতে পারছি না, মানে খেয়ে নিচ্ছি, এত মজা হয়েছে। তা আমার ভিডিও যে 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 দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন যে আমার আইসক্রিমটা কীরকম হয়েছে। আর নতুন আপু ভাইয়া যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।